হে হ্যালো এভরিওয়ান, আমি মঙ্গল আর বুধবার কোনো ব্লগ দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি খুবই ব্যস্ত ছিলাম। দেখতেই পাচ্ছ আমি একটা ড্রেসের ট্রায়াল দিয়ে নিচ্ছিলাম, কারণ বুধবার দিন সকালে মানে গতকাল আমার এক জায়গা যাওয়ার ছিল। আমার পোস্ট থেকে নিশ্চয়ই অনেকে জানতে পেরে গিয়েছো যে আমি কোথায় গিয়েছিলাম এবং কী কারণে গিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম এই ড্রেসটা পরে যাব, কারণ এটাই নতুন আমি কিনেছি, এই প্যান্টটা আর এই গেঞ্জিটা। তো পেয়ার আপ করেছিলাম, ভালোই লাগছিল, কিন্তু ভীষণ টাইট। আর আমি এই এখন আপাতত চেহারাটা একটু মোটা হওয়ার কারণে আমি খুব টাইট টাইট জামা প্যান্টগুলো পরতে পারছি না। আগে যদিও বা পরতে পারতাম, বাট এখন খুবই টাইট লাগলে কোনো কিছুই আমি পরতে পারি না। এখন খালি মনে হয় যদি কমফোর্টেবল কিছু পাওয়া যেত তাহলে হয়তো আমার পরে শান্তি হতো। তো তারপর আমি রেডি ফেডি হয়ে নিচ্ছিলাম, দেখছিলাম যে এটা পরে যাওয়া যাবে কি না। তো এটা তো আমি পরলামই না। তারপর আমি ডিসাইড করলাম যে না, এত কিছু দেখে লাভ নেই, এটা পরে যাওয়া যাবে না। তো ফাইনালি আমি যেরকম নর্মাল সাদা মাটা একটা কুর্তি, শর্ট কুর্তি আর জিন্স পরে কালকে বেরিয়েছিলাম, মানে বুধবার দিন সকালে। বুধবার দিন সকালে আমার যাওয়ার ছিল ভবানীপুর, আমার একটা শ্যুট ছিল। তোমরা অনেকেই জানো যে আমি ছোটোখাটো শ্যুট করে থাকি, মানে আমার যে ভিটিলিগো স্কিন বা সেতি স্কিন, সেই স্কিনের ওপরে মেকআপ দেখানো হয়, যে কিভাবে সেই মেকআপটা রিমুভ করবে, সেই মেকআপটা কিভাবে ঢাকিয়ে নিজেকে নতুন করে প্রেজেন্ট করবে, সেই সবই শেখানো হয়। ভিটিলিগো কোনো রোগ নয়, কিন্তু এটা দেখতে খারাপ, যেই কারণেই এই কারেকশন মেকআপগুলো দেখানো হয়। তো সকাল সকাল উঠে গিয়েছিলাম, আমাদের এখান থেকে 6টা 20-তে ট্রেন ছিল বিধান। তো বিধানে করে চেপে আমি চলে গিয়েছিলাম। আমি প্রথমে গিয়েছিলাম স্টেশনে। স্টেশনে গিয়ে দেখছিলাম যে পৌঁছে গিয়েছি তাড়াতাড়ি হেঁটে হেঁটে। তো তারপর স্টেশনে যাওয়ার পরে দেখলাম অনেকক্ষণ ওয়েট করতে হলো, কারণ ট্রেন লেট ছিল যাওয়ার সময় 10 মিনিট মতন। তো তারপর আমি বর্ধমান পৌঁছাই, বর্ধমান থেকে ঠিকঠাক আবার ট্রেন যেতে শুরু করে। তো দেখতেই পাচ্ছ আমি খুব খুশি ছিলাম, কারণ আমি বসতেও জায়গা পেয়ে গিয়েছিলাম এবং আমার চেনা জানা দুজনের সাথে দেখা হয়ে গিয়েছিল। তো তারপর আমি ভাবলাম যে আমি কথা বলতে বলতে গেলাম। তারপরে ট্রেনে জানো তো কোনোদিন আমি কোনো কিছু কিনি না, বাট আজকে আমার কি মনে হলো যে মাসির কাছ থেকে তো প্রত্যেক দিনই তো প্রায়ই যাওয়া আসা করি, কিছু তো নেওয়া হয় না। মাসি খুব সুন্দর সুন্দর কানের, তারপরে ক্লিপ, ক্ল্যাচার, গার্ডার সমস্ত কিছু রাখে। তো আজকে ভাবলাম একটা নিয়েই দেখি। তো এই লাল কালারের গার্ডারটা আমি নিয়েছিলাম। তো তারপর আমি হাওড়া স্টেশনে নেমে বাসে উঠে পড়ি। বাসে থেকে বেশিক্ষণ আজকে সময় লাগেনি, 12 মিনিটের মধ্যেই পৌঁছে দিয়েছিল। তো আজকে আমার লোকেশন ছিল ভবানীপুরের বৃদ্ধি ব্যানকুইটসে। এটা হচ্ছে শিল্পনের বাবা। শিল্পন মানে হচ্ছে আজকে আমার যে মেকআপ আর্টিস্ট ছিল তার বাবা, আঙ্কেল। খুবই ভালো একজন মানুষ। তো তারপর আমি বসে পড়েছিলাম, আমি গল্প করে নিচ্ছিলাম, একটু কথাবার্তা বলে নিচ্ছিলাম, কারণ অনেক দিন পর দেখা হলো শিল্পনের সাথে, প্রায় অনেক দিন পরে কাজ হচ্ছে।
শিল্পন আমার থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু খুবই ভালো। আর এত কম বয়সে এত সাকসেসফুল পার্সন আমি এই প্রথম দেখলাম, কারণ এত কম বয়সে কেউ এতটা সাকসেসফুল হয় না শিল্পন যতটা হয়েছে। তো তারপর আমি একটু নিজেকে দেখে নিচ্ছিলাম। তো তারপর ড্রেস চলে আসে। ড্রেস চলে আসার পরে আমি ব্লাউজটা ট্রাই করে দেখে নিচ্ছিলাম। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো দিদি সেতি ঢাকার জন্য কি মেকআপ তুমি ব্যবহার করো। তো তোমাদের একটা কথা আমি বলে দিই, সেতি ঢাকার জন্য দেখো একটা তো প্রোডাক্ট কোনো ইউজ হয় না, প্রপার মানে স্টেপ বাই স্টেপ ইউজ হয়। তো আমি কোনো একটা জিনিসের নাম তোমাদের বলতে পারবো না, কারণ একটা জিনিস দিয়ে ভিটিলিগো কভার হয় না। তোমরা যদি কোনো ইনফরমেশন চাও তাহলে আমাকে তোমরা টেক্সট ইনবক্স করো, আমি তোমাদেরকে ভয়েসের সাহায্যে বলে দেবো, কারণ এতটা জিনিস লেখা পসিবল না। যতটুকু আমি জানি সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং ভিন্ন স্কিনের ভিন্ন ভিন্ন নিয়ম থাকে, তো তোমাদের স্কিনটা কী রকম তার উপরে ডিপেন্ড করছে। তো তারপর আমাকে স্টুডেন্টদের সামনে বসিয়ে দেওয়া হয়েছিল স্টেজে। তো দেখতেই পাচ্ছ আমার বিফোর লুকটা ক্যামেরাম্যান নিচ্ছিল, তখন আমি বললাম যে পাশে পুনমদি ছিল, পুনমদি আমার একটু ভিডিও ক্লিপ নিয়ে দেবে, তো পুনমদি বললো দাও। তো তারপর নিয়ে নিচ্ছিল, ভিডিও করে দিল। তো তারপর শিল্পন ছিল আমার পাশে, শিল্পন চলে এসেছিলো। আর সেদিনকে ও খুব স্ট্রেস ছিল, কারণ ওর কিছুদিন ধরে মানে আমাকে লেন্স পরানো হচ্ছে। দেখো গাইস, এখানে গেলে ও আমাকে লেন্সটা পরিয়ে দেয় আর খুব ভালো লাগে। আর এখানেই একমাত্র আছে যেখানে আমাকে লেন্স নিজেকে নিয়ে যেতে হয় না, ও প্রত্যেকবার আমাকে নতুন নতুন লেন্স দেয়। আর এই লেন্সের কালারটা খুব ভালো। আমি জানো তো এসে মানে এই লেন্সটা ডেলি ওয়্যারের জন্য, কিন্তু আমি এসে যত্ন করে রেখে দিয়েছি যাতে আমি নেক্সট টাইম ইউজ করতে পারি খুব ভালো করে, কারণ এই কালারটা আমার খুবই ভালো লেগেছে। আর এখন লেন্স যদি আমি অর্ডার করি, ভুলভাল লেন্সের কালার চলে আসছে। কারণ তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি আগের বার যে লেন্সটা কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেই কালারটা কতটা জঘন্য এসেছে আর কেমন ভূতের মতো লাগছে দেখতে। তো তারপর লেন্সটা পরিয়ে দেওয়া হচ্ছিলো। তারপর যথারীতি কী হয় বলো তো, স্কিন প্রিপারেশন লাগে, কারণ এতটা ধুলো বালির মধ্যে যায় তো, যেহেতু বৃষ্টি পড়ছিল অতটা ধুলো বালি লাগেনি, কিন্তু স্কিন প্রিপারেশন এবং ক্লিনিং করাটা খুবই দরকার। তো তারপর আমাকে ওয়াইপস দিয়ে ভিজে ওয়েট ওয়াইপস দিয়ে আমার মুখটা ক্লিন করে নেওয়া হচ্ছিল। তারপর আমি স্টুডেন্টদেরকে একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। এই ছিল আজকের স্টুডেন্টরা, মানে বুধবার দিন স্টুডেন্টরা। আমি ব্লগটা তোমাদের সাথে পরের দিন শেয়ার করছি, আরও ক্লিপ শেয়ার করব, তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো।